There are many husbands I have met, Christian believer husbands, who are so weak.
আমি এরকম অনেক স্বামী দেখেছি, খ্রিস্ট বিশ্বাসী স্বামীদের দেখেছি যারা অত্যন্ত দুর্বল হয়।
They're not leaders in their home.
তারা তাদের ঘরের প্রকৃত নেতা নন।
They allow the wife to do whatever they like and
তারা তাদের স্ত্রীদের যা খুশি তাই করতে দেন,
run the home in whatever they like, and all types of things which go on, which are not godly.
যেভাবে ইচ্ছা ঘর চালাতে দেন এবং এমন সব কাজ করতে দেন যেগুলো ধার্মিক নয়, ঈশ্বরীয় নয়।
It's a failure of the husband.
এই সমস্ত কিছু স্বামীর ব্যর্থতা।
A strong wife, then a husband must be stronger than that.
স্ত্রী যদি দৃঢ় স্বভাবের হয় তাহলে তার স্বামীকে তার চেয়েও বেশি দৃঢ় হতে হবে,
Not get into conflict,
ঝগড়া করার জন্য নয়,
but to put your foot down and say, I won't allow that.
বরং নিজের সিদ্ধান্তে অটল থাকার জন্য এবং এটা বলার জন্য যে আমি এটা হতে দেব না।
Some time ago, we distributed a little article written by an American pastor.
কিছুদিন আগে আমরা পোশাকের শালীনতা, বিশেষ করে মহিলাদের পোশাক সম্পর্কে একজন আমেরিকান পালকের লেখা একটি ছোট নিবন্ধ বিতরণ করেছিলাম।
I think it was given out here as well. I gave it out in all our Indian churches
আর আমার মনে হয় আমি এটা এখানেও দিয়েছিলাম এবং আমাদের সমস্ত ভারতের মণ্ডলীগুলোতে দিয়েছিলাম, ভারতের মধ্যে থাকা
about modesty in a dress.
পোশাকের শালীনতা বিষয়ে সেটা ছিল,
It's particularly about women dressing.
মহিলাদের পোশাক সম্পর্কে।
And I really <laughs> was impressed and challenged by something that pastor wrote.
এবং সেই পালক যা লিখেছিলেন সেটা আমাকে মুগ্ধ এবং অনুপ্রাণিত করেছিল।
I think he was a Baptist pastor, and he
আমার মনে হয় তিনি একজন ব্যাপটিস্ট ছিলেন।
said one day when he saw his wife dressed in a way which is not immodest, but it wasn't really modest as he understood it.
আর তিনি লিখেছিলেন যে একদিন তিনি তার স্ত্রীকে এমন একটি পোশাক পরে থাকতে দেখলেন যেটা জাগতিক বিচারে অশালীন না হলেও মণ্ডলীতে যাওয়ার জন্য উপযুক্ত ছিল না।
And he told her, darling, you're not going to leave this house in that dress to church.
আর তিনি তাকে বললেন, প্রিয়তমা, তুমি এই পোশাক পরে মণ্ডলীতে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হতে পারবে না।
Words to that effect. No wife of mine will ever go to church in that dress.
তিনি নিজের সিদ্ধান্তে অটল ছিলেন এবং বলেছিলেন যে আমার স্ত্রী এই পোশাকে কখনো মণ্ডলীতে যাবে না।
Boy, I admire that man.
আমি সেই লোকটির proshongsha করি,
He was really the head of his house.
তিনি সত্যিই তার ঘরের কর্তা ছিলেন।
To tell his wife, you cannot go to church dressed like that, in that immodest way.
তাই তিনি বলতে পেরেছিলেন তার স্ত্রীকে যে তুমি এভাবে মণ্ডলীতে যেতে পারো না।
And I'm sure God honored him.
আমি নিশ্চিত ঈশ্বর তাকে সম্মান করেছেন,
God honors those who honor him.
কারণ ঈশ্বর তাদেরই সম্মান করেন যারা তাকে সম্মান করে।
You know, he was risking a conflict with his wife. Who wants a conflict with his wife?
তিনি তার স্ত্রীর সাথে বিবাদ নেওয়ার ঝুঁকি নিয়েছিলেন, আর কেই বা নিজের স্ত্রীর সাথে বিবাদ করতে চায়।
The thing that I admired in that statement was here was a man who loved Jesus so much
কিন্তু সেই ঘটনায় যে বিষয়টি আমি শ্রদ্ধা করি সেটা হলো যে সেই লোকটি প্রভু যিশুকে এত বেশি ভালোবাসতেন
that he was willing to face a conflict with his wife by telling her, no, I put my foot down, I will not allow you to go to church in that dress.
যে তিনি তার স্ত্রীর সাথে বিবাদের মুখোমুখি হতেও রাজি ছিলেন এবং বলতে পেরেছিলেন যে না, আমি এই সিদ্ধান্তে অটল, আমি তোমাকে এই পোশাকে মণ্ডলীতে যেতে দেবো না।
Boy, I wonder how many CFC or NCCF husbands have that boldness
আমি ভাবি যে সিএফসি বা এনসিসিএফ এর কতজন স্বামীর এরকম সাহস আছে,
to stand up for the truth of God.
ঈশ্বরের সত্যের পক্ষে দাঁড়ানোর মতো এরকম সাহস।
Yeah, we can say we are very bold, but
আমরা হয়তো বলতে পারি আমরা খুব সাহসী,
when it comes to your wife, you could be an absolute coward,
কিন্তু যখন আপনার নিজের স্ত্রীর কথা আসে তখন আমরা হয়তো চূড়ান্ত কাপুরুষ হয়ে পড়ি
scared to offend.
এবং তাকে অসন্তুষ্ট করতে ভয় পাই।
He didn't do that to humiliate her.
তিনি তার স্ত্রীকে ছোট করার জন্য এমনটা করেননি,
He did it because he loved Jesus more than he loved her.
তিনি এটা করেছিলেন কারণ তিনি
So, family life is very, very important in bringing up children. And as I said, the secret of it all lies in
তিনি এটা তার স্ত্রীকে ছোট করার জন্য করেননি, তিনি এটা করেছিলেন কারণ তিনি তার স্ত্রীর চেয়েও যিশুকে বেশি ভালোবাসতেন। আর সন্তান বড় করা সহ পারিবারিক জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Ephesians 5:18, be filled with the Spirit.
যেমনটা আমি বলেছি যে পারিবারিক জীবনের যে রহস্য, গোপন রহস্য, এটা লুকিয়ে আছে ইফিসীয় 5 অধ্যায় 18 পদে, পবিত্র আত্মায় পূর্ণ হও,
Seek to bring up your children
প্রভুর ভয়ে সন্তানদের বড় করার চেষ্টা করুন।
in fear of the Lord. I believe that's such an important thing that we must take it far more seriously than perhaps many of us have taken it.
আর আমি বিশ্বাস করি এটা এতটা গুরুত্বপূর্ণ যে আমাদের এই বিষয়টিকে আরো গুরুত্ব সহকারে নেওয়া উচিত।
That in the days to come, remember what I've often said, the church is like a three-story building.
আর মনে রাখবেন, আমি প্রায়ই যেটা বলি যে mondoli বা গির্জা হলো একটি তিনতলা ভবনের মতো,
The foundation is the absolute assurance
আর এর ভিত্তি হলো এই নিশ্চয়তা
that God is my Father,
যে ঈশ্বর আমার পিতা,
that my sins are all forgiven.
যে আমার সমস্ত পাপ ক্ষমা করা হয়েছে।
God is my Father, Jesus Christ the Son died for my sins,
ঈশ্বর আমার পিতা এবং প্রভু যীশু খ্রিস্ট আমার পাপের জন্য মারা গেছেন,
and the Holy Spirit has come to fill me. That's the foundation. Father, Son, and Holy Spirit. And then on that, I build the first floor, or
এবং পবিত্র আত্মা আমায় পূর্ণ করেছেন, পবিত্র আত্মা আমাকে পূর্ণ করতে এসেছেন। এটাই হলো ভিত্তি, পিতা, পুত্র এবং পবিত্র আত্মা। আর এর ওপর আমি নিচতলা নির্মাণ করি,
what we call the ground floor in India,
যেটাকে আমরা ভারতের মধ্যে নিচের তলা বলি।
is walking with the Lord is an absolutely clear conscience
সেটা হলো প্রতিদিন সম্পূর্ণ পরিষ্কার বিবেক নিয়ে প্রভুর সাথে চলা, প্রভুর সাথে গমনাগমন করা প্রত্যেকটা দিন।
every single day. You need the power of the Holy Spirit for that.
আমাদের এটা করার জন্য পবিত্র আত্মার শক্তির প্রয়োজন,
Confessing immediately, as soon as you are aware of a sin in thought, word, anywhere, immediately confess it.
যাতে কোনো চিন্তা বা কথা বা কাজে কোনো পাপ হওয়ার সাথে সাথেই আমরা সেটা স্বীকার করতে পারি।
We will not live on earth in such perfection that we never slip up. We'll slip up.
আমরা পৃথিবীতে এমন নিখুঁতভাবে বাস করতে পারবো না যে আমরা কখনো ভুল হবে না, যে আমাদের কখনো ভুল হবে না। আমাদের হয়তো ভুল হবেই,
But the God-fearing, spirit-filled Christian will confess it immediately and be cleansed.
কিন্তু একজন ঈশ্বর ভয়শীল আত্মায় পূর্ণ খ্রিস্ট বিশ্বাসী সাথে সাথেই সেটা স্বীকার করবে এবং সে নিজেকে সূচি করবে।
He won't wait till the next day. And if he's hurt
সে পরের দিনের জন্য অপেক্ষা করবে না,
somebody else, he'll ask forgiveness from that person
এবং সে যদি অন্য কাউকেও আঘাত করে সে তার কাছেও ক্ষমা চাইবে,
immediately.
তৎক্ষণাৎ ক্ষমা চাইবে।
And then the next floor, the middle floor,
আর তার পরের তলাটি, দ্বিতীয় তলাটি যেটা মাঝখানে থাকে, সেটা হচ্ছে আমাদের পারিবারিক জীবন।
is our family life. Don't even try to preach in the church. Don't even come here to preach for 3 minutes,
আর আপনি যদি মাঝতলাটি নির্মাণ না করেন তাহলে মণ্ডলীতে প্রচার করার জন্য বা 3 মিনিটের জন্য কিছু বলার চেষ্টা করবেন না,
like some of you do, if you're
যেমনটা আপনাদের মধ্যে কেউ কেউ করার চেষ্টা করেন।
not building the second floor, which is the middle floor. Then you come to the church and ministry in the church.
আর মাঝতলাটি হলো আমাদের মাঝখানের যে তলাটা, দ্বিতীয় তলাটা, এটা হলো আমাদের পারিবারিক জীবন, এবং এরপরে আমরা মণ্ডলীর আতে আসি।
So the middle floor is our family life.
মাঝের তলাটা হলো আমাদের পারিবারিক Jibon.
If you're a husband,
আপনি যদি একজন স্বামী হন তাহলে আপনাকে একজন ঈশ্বরভক্ত স্বামী হতে হবে, ঈশ্বর ভয়শীল স্বামী হন।
to be a godly husband. If you're a father, to be a strict father
আর আপনি যদি একজন পিতা হন তাহলে একজন আদর্শ পিতা হন,
who loves and disciplines his children,
যিনি তার সন্তানদের ভালোবাসেন এবং শাসনের মধ্যে রাখেন,
and to be a godly wife,
এবং ঈশ্বর ভয়শীল স্ত্রী হন।
and to make sure that you run your home finances in a way that glorifies God.
এবং নিশ্চিত করুন যে আপনি আপনার ঘরের আর্থিক বিষয়গুলো এমনভাবে পরিচালনা করছেন যেটাতে ঈশ্বরকে মহিমান্বিত করা হয়।
So many men I found
আমি অনেক খ্রিস্ট বিশ্বাসী এমন পুরুষকে দেখেছি যারা বিশ্বাসী,
among Christians, believers, they allow their wife to just randomly go and spend lavishly on things which They never pray about, it doesn't matter. They say, I got a lot of money, I can spend it all.
আমি এরকম অনেক পুরুষকে দেখেছি যারা তাদের স্ত্রীদের বাজ বিচারহীনভাবে খরচ করতে দেয় এবং এমন সব জিনিসে অঢেল টাকা ব্যয় করতে দেয় যেটা নিয়ে তারা কখনো prarthana করেনি। আর তারা ভাবে আমার অনেক টাকা আছে, আমি সব খরচ করতে পারি।
It's not the way Jesus would do it.
jishu হলে এমনটা করতেন না।
You got to live according to your own standard of living, and there are different standards of living. And I come from a country where the standards of living are way more than here. Here the
আর আপনার সামর্থ্য অনুযায়ী জীবনযাপন করুন, কিন্তু নিশ্চিত করুন যে আপনি কখনো ঋণে জড়িয়ে পড়বেন না। আর আমি এমন একটা দেশ থেকে এসেছি যেখানের আর্থিক ব্যবস্থা এখানকার থেকে অনেকটা আলাদা।
difference in standards is not much. Almost everybody has a car.
আর এখানে প্রায় প্রত্যেকেরই একটা করে গাড়ি আছে।
In India, people walk
আর ভারতে মানুষেরা হাঁটে অথবা বাসে করে যায়
or go by bus or have a cycle
অথবা সাইকেলে করে যায়, না হলে স্কুটি করে যায়, না হলে গাড়ি।
or a scooter or a car. There are many, many levels of in India.
আর ভারতে অনেক স্তরের অনেক রকমের মানুষ বাস করে
And so in our own churches,
এবং আমাদের মণ্ডলীতেও।
and I say, at your own level, you live at your own level, you don't have to raise your standard of living,
আর আমি বলি আপনি আপনার নিজের স্তরে জীবনযাপন করুন, তাহলে আপনাকে অন্যের উচ্চ মানে যাওয়ার প্রয়োজন পড়বে না।
but make sure you never get into debt,
কিন্তু এটা নিশ্চিত করুন যে আপনি কখনো ঋণের মধ্যে জড়িয়ে পড়ছেন না।
and make sure your home, that your wife doesn't run the finances in your home,
আর এটা নিশ্চিত করুন যে ঘরের আর্থিক বিষয়গুলো যেন কেবল আপনার স্ত্রী পরিচালনা না করেন, সেদিকে খেয়াল রাখুন এবং আপনি নিজে তার দায়িত্ব নিন।
but you take care of that. And make sure you know where the money is going,
এবং এটা নিশ্চিত করুন যে আপনি জানেন টাকাটা কোথায় ব্যয় হচ্ছে,
and that it is being spent in a God-fearing way and in a way that Jesus would approve.
এবং নিশ্চিত করুন যে সেটা ঈশ্বর ভীতির সাথে ব্যয় হচ্ছে, যেটা jishu অনুমোদন করবেন।
Very important.
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
And so if we do those things
আর তাই আমরা যদি এই বিষয়গুলো করি
and bring up our children in a proper way,
এবং আমাদের সন্তানদের সঠিকভাবে বড় করি,
we can also build a new covenant church, which
তাহলে আমরা নতুন নিয়মের মণ্ডলীও নির্মাণ করতে পারবো,
is the top floor.
যেটা হচ্ছে সেই উপরের তলা।
Amen.
Amen.